একটি অকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে আমার ছেলে আব্দুল আলিম খন্দকারকে খন্দকারের বিরুদ্ধে একটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন মামলার বিষয়ে আপনাদের অবগত করতে চাই। দীর্ঘদিন যাবৎ স্থানীয় একটি চক্র আমাদেরকে সামাজিকভাবে হ্যায় প্রতিপন্ন ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা লিপ্ত আছে। চক্রটি একই উদ্দেশ্যে বারো এপ্রিলের একটি ঘটনাকে পরিকল্পিতভাবে অতিরঞ্জিত করে মোহাম্মদ আব্দুল আলিম খন্দকারের বিরুদ্ধে সাংবাদিকদের মিথ্যা ও বানোয়াট তথ্য সরবরাহ করেছে এবং একই সাথে থানায় একটি মিথ্যা মামলা দায়ের করেছে। আইন ও ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধা রেখে আমি ও আমার পরিবার এই মিথ্যা মামলা ও মিথ্যা সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রকৃতপক্ষে ঘটনা হলো বারো এপ্রিল ঘটনার রাত এগারোটার দিকে একটি পারিবারিক সালিশি বৈঠকে আমার ছেলে আব্দুল আলিম সহ আরও অনেকজন কয়েকজন উপস্থিত হয়ে দুই পরিবারের বিবাদ মেটার চেষ্টা করছিল। সালিশ বৈঠকে বাদ বিবাদ চলাকালে শামীম আহমদ উত্তেজিত হয়ে বক্তব্য রাখার কারণে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে সে রাত্রেই স্থানীয় স্থানীয়রা Debidwar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান শেষে বাড়ি নিয়ে আসে। পরদিন তেরো এপ্রিল শনিবার ভোরে বুকে তার শামীম আহমদের ব্যথা অনুভব হলে তাকে প্রথমে কুমিল্লা এক আত্মীয়র বাসায় নেওয়া হয় এবং পরে কুমিল্লা রেলগেট সংলগ্ন মিম হাসপাতালে নিয়ে যায়। ওই দিন দুপুর আড়াইটার দিকে সেই চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। সকলের ধারণা সে স্ট্রোক করে মারা গেছে। মারা যাওয়ার পর পুলিশ তার সুরতহাল রিপোর্ট কোনো রকম মারার চিহ্ন বা দাগ পায়নি। তারপর আলিম খন্দকার ও সুমন খন্দকারকে আসামি করে শামীম আহমদের স্ত্রী মুর্শিদা আক্তার বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করে। স্বাভাবিক মৃত্যুকে পিটিয়ে হত্যার নাটক সাজিয়েছে সমাজের একটি চিহ্নিত দুষ্ট চক্র। তারা আমার পরিবারকে ক্ষতিগ্রস্ত করে করা এবং আর্থিক ফায়দা নেওয়ার জন্য অপতৎপরতা চালাচ্ছে। আমার বিশ্বাস ময়নাতদন্তের রিপোর্ট হতে পেলে হাতে পেলে সব সত্য উদ্ঘাটিত হবে।
তবে ওই তারই আপন জ্যাঠাতো ভাইয়ের বউ, তার স্বামী নাই, মহিলা, তারই নিয়ে সে অশ্লীল কথাবার্তা বলতো। এই জন্য উজানি গান্ধীর হ্যাঁ এটা ও উশৃঙ্খল কথাবার্তা আর কি, যেটা। তারপরে ওই গ্রামবাসী পারে নাই, উজানিজোড়া গ্রামের তারারে সালিশিতে নিছে। সালিশিতে নেওয়ার পরে সে দরবারেও বলে এই কথা বলে, যে কথাগুলি অশ্লীল এটি সে বলে। তারপরে যাইয়া উত্তেজিত হয়েছে ওই আব্দুল আলিম খন্দকার চেয়ার হাতে লইছে। তারপরে গ্রাম পুলিশ এলাকাবাসী মনে করো অনেক লোক ছিল না, তারা হ্যাঁ তারা দৌড়ে চেয়ার নিয়ে গেছে। তো আর তে কিন্তু যে শামীম আহমেদ, তে কিন্তু আগের স্ট্রোক করা রোগী, সে ওষুধ যে নেয় ডাক্তার থেকে প্রতি রাত্রে আমি কিন্তু দোকানে বসে থাকি দেখি। তারপরে তার মৃত্যুটা সম্ভবত স্ট্রোক করে মারা গেছে, কিন্তু এটা এখন দরবারিদের উপরে চাপাইছে, এই জন্য এটা একটা প্রতিহিংসামূলক। তবে আমি এটা তীব্র প্রতিবাদ করি এবং ঘৃণা করি।
থানার লোক আছে, গায়ে কোনো চিহ্ন নাই, ক্ষত নাই, চেহারা কোনো দাগে নাই। এটা থানার লোকরা আইসা তার উলঙ্গ সব দেখছে, কোনো চিহ্ন নাই।
হুম মানে মারা
ব্যাপার হলো
না, আর চৌকিদার যাচ্ছে আর ধরে গেছে, ফিরতে কোথায়?
রুগীটারে নিয়ে আসছে দুজন পুলিশ সহ, আইসা বলছে যে আমরা মাটি দিবার ব্যবস্থা করি।
হুম
তখন কিছু সংখ্যক লোকেরা বাধাপ্রাপ্ত করে তারপর তারা বলছে যে আমরা এটা ইয়া করে।
পোস্টমর্টমে আপনার
এই এই অটোটা অফ করো।
খাইছি রে মাইক্রোফোন করো রে
কালবেলা হইলে হইতে।
তেলা জায়গা রে
আহমদকে আলিম খন্দকার চেয়ার দিয়ে মারার যখন উদ্যত হয় তখন কি করছে, মারার আগেই গ্রাম পরিষদের দুজন গ্রাম পুলিশ চেয়ার ধরে ফেলাইছে, আর পিটাইতে পারে নাই। কিন্তু মারার আগেই পরিষদের কয়েকজন গ্রাম পুলিশ আলিম খন্দকারকে বাধা দিয়ে তার হাত থেকে চেয়ার কেড়ে নিয়ে যায়। এ ঘটনা গ্রামের প্রায় দুশো মানুষ দেখছে। এত মানুষ উপস্থিত থাকতে আমার ছেলে কিভাবে একজনকে সবার সামনে পিটিয়ে হত্যা করে, এ প্রশ্ন এখন সবার মুখে মুখে। যদি এমন ঘটনা ঘটে তাহলে সালিসের উপস্থিত সকল বিচারক মামলার আসামি হওয়ার কথা, কিন্তু মামলা শুধু আমার ছেলেসহ কয়েকজন নিরপরাধী ব্যক্তিকে আসামি করা হয়েছে। এটা সম্পূর্ণ অসৎ উদ্দেশ্য হাসিলের চেষ্টা মাত্র। সালিশ বৈঠকেই শামীম আহমদ উত্তেজিত হয়ে বক্তব্য রাখার কারণে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে ওই রাতেই Debidwar উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে সে বাড়ি ফিরে আসে। পরদিন ভোরে বুকে ব্যথা হলে তাকে কুমিল্লা রেলগেট সংলগ্ন মিম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে দুপুর আড়াইটার দিকে সে নাকি সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। মারা যাওয়ার পর তার সুরতহাল রিপোর্টে কোনো রকম জখমের চিহ্ন বা দাগ পাওয়া যায়নি। সকলের ধারণা সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, যা ময়নাতদন্তের রিপোর্টও হাতে পেলে সব সত্য উদ্ঘাটিত হবে।
মাসুম একটু নিচে নাও।
যারা এক এটি স্বাভাবিক মৃত্যুকে পিটিয়ে হত্যার নাটক সাজিয়েছে তারা সমাজের একটি চিহ্নিত দুষ্ট চক্র। তারা আর্থিক ফায়দা নেওয়ার জন্য তৎপরতা চালাচ্ছে। তাদের প্রচেষ্টা বিভিন্ন গণমাধ্যম ভিত্তিহীন সংবাদ ছাপানো হয়েছে। আমি এসব প্রকাশিত সংবাদের তীব্র নিন্দাও প্রকাশ জানাচ্ছি, প্রতিবাদ।
আমরা সামাজিকভাবে এমনিতে মেল যেভাবে বসে এভাবে বসছি আমরা, বসছি। বসার পরে এই অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটার কারণে, হ্যাঁ, না ঘটার জন্যই আমরা একটু সতর্ক হয়ে বসছি। কাগজের সিগনেচার নিয়েছি, রাজিনামা বানিয়েছি দোনো পক্ষের। হুম, আরও লোক ছিল, সতেরো জন মেলে ছিল এখানে। তারপরে ওই ভিকটিম যে, উনি কিছু অসামাজিক কিছু কথা উনি বলছে, বলার কারণে অশালীন অসামাজিক কথা যেগুলো যায় না মিটিংয়ে বা একশো জন মানুষের সামনে বলা যায় না, এগুলো বলার কারণে এর মধ্যে আমাদের একটু মেলি যারা বা মেল দেখতেছে যারা, তারাও একটু হিট হয়ে গেছে। হ্যাঁ, হওয়ার পরে এভাবে মনে করেন একটা ঘটনা ঘটছে সামথিং, যেগুলো যেগুলোতে কোনো মানুষ মারা যাওয়ার কথা না, আমরা এরকম সচরাচর করি মেল হয়। হ্যাঁ, তো এগুলা ওনার হায়াত নাই, মারা গেছে এর পরের দিন। ওই দিন
আচ্ছা, চেয়ার দিয়ে পিটানোর কোন ঘটনা ঘটছে কিনা?
আসলে চেয়ার দিয়া এমনি নিজের চেয়ার নিজে নিয়ে বা আমরা মনে করেন রাগে এরকম করছি, কিন্তু এটা তো তো আর ওনার উপরে তো পিটা পড়ে নাই, ওনারা পিটা দেয়ও নাই। হ্যাঁ, সামথিং কিছু হচ্ছে না, না পিটা পিটা পড়ে নাই ওনার উপরে, আমরা আগেই ধরে নিছি, উত্তেজিত হওয়ার পরে আমরা আগেই ধরে নিছি।
আপনি বলতে চাইতেছেন ওনাকে কেউ পিটা দেয় নাই চেয়ার দিয়ে নাকি?
গ্রাম পুলিশ ছিল, আমরা ছিলাম। হ্যাঁ, তারপরে তারপরে এর পরের দিন মারা গেছে উনি। মারা যাওয়ার পরে এটাকেই অন্যভাবে নেওয়ার জন্য ওরা, হ্যাঁ, আগে উনি অসুস্থ ছিল, হ্যাঁ, দুইবার স্ট্রোক করা ছিল। হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা বলেন তো, নামটা বলেন তো।
ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার নাম ইব্রাহিম খন্দকার, আমার নাম ইব্রাহিম খন্দকার।
যে অভিযোগটা উঠছে যে চেয়ার দিয়ে পিটাইছে, ওনাকে কি ওই দিন মেলার মধ্যে চেয়ার দিয়ে পিটাইছে?
বলেন, হ্যাঁ, নাম বলেন।
আমার নাম হোসনে আরা, গ্রাম উজানিজোড়া। আলিম খন্দকার আমার দেবর হয়। গত বারো তারিখ রাত্রে তাদের বাড়িতে একটা বৈঠকে
আপনি বলেন, আপনি বলেন।
গত বারো তারিখ রাত্রে তাদের বাড়িতে একটা বৈঠক হয়। আমার দেবরকে প্ল্যান অনুযায়ী ফোন করে নেওয়া হয়।
এ নিচে নাম আরো।
নেওয়ার মাধ্যমে কথা কাটাকাটির মাধ্যমে আমার দেবরকে উত্তেজিত করা হয়। তখন সে এক পর্যায়ে চেয়ার নিয়ে যায়, যাওয়ার পথে গ্রাম পুলিশ তাকে বাধা দেয়। তার মধ্যে এতজন মানুষের ভিড়ে কিভাবে সে পিটিয়ে হত্যা করতে পারে, এটার আমরা মিথ্যা মামলার আমরা বিচার চাই। আর সে একজন অসভ্য ছিল, তার মধ্যে লুচ্চা, কোনো দেখলে সে গার ফিরে ফিরে চাইতো, টিটকারি দিত। তার
আচ্ছা, আপনি কি মনে করছেন যে এটা কি মিথ্যা মামলা?
হ্যাঁ, এটা আমরা মিথ্যা মামলা, একশো বার মিথ্যা মামলা। আমাদের প্রতারণার আপনার হয়রানি করা হয়েছে।